আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমার সাথে যে ভাইটিকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে একজন দৃষ্টি প্রতিবন্ধী। তো উনি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ডিপার্টমেন্টে পড়ে। ওনার বাড়ি হচ্ছে নরসিংদীতে। উনি হচ্ছে নরসিংদী থেকে প্রায় চিটাগং এভাবেই হচ্ছে রেগুলার রেল স্টেশনে মানে ট্রেনে হচ্ছে আপ ডাউন করে। তো হঠাৎ করে ওনার সাথে আমার নরসিংদীতে পরিচয় হয়। তো উনি আমাকে হঠাৎ করে বলে যে ভাই আপনি কি আমাকে চিটাগংয়ের কোনো একটা ট্রেনে উঠিয়ে দিতে পারবেন? তো আমি বললাম হ্যাঁ আমি পারবো, সমস্যা না, আমি নিজেও চিটাগংয়ে যাচ্ছি, সমস্যা না, আপনাকে হেল্প করবো। আমি ওনাকে দেখেই বুঝছিলাম উনি একজন দৃষ্টি প্রতিবন্ধী। তো আমি ওনাকে একটা ট্রেনে উঠিয়ে দিলাম। তো উঠিয়ে দেওয়ার পর আমি তো একসাথে চিটাগং যাচ্ছি, তো ট্রেনে উঠিয়ে দেওয়ার পর একবারে ট্রেনের আগা থেকে গোড়া পর্যন্ত আমি অনেক খুঁজলাম যে কোনো সিট পাওয়া যাচ্ছে কিনা। তো ওনাকে নিয়ে আমি কোনো সিট পেলাম না। তারপর শেষ পর্যন্ত একটা মসজিদ পেলাম। মসজিদে আমরা বসে বসে একবারে চিটাগং চলে আসলাম। প্রায় সাড়ে দশটায় আমরা ট্রেনে উঠছিলাম। এখন টোটালি হচ্ছে ভোর ছয়টা বাজে। তো ছয়টা বাজে এসে আমরা রেল স্টেশনে পৌঁছালাম। উনি হচ্ছে মেইনলি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হলে থাকে। তো এখন শেষ পর্যন্ত ওনাকে হলে যাওয়ার জন্য যতটুকু ব্যবস্থা করার দরকার ইনশাল্লাহ সব ব্যবস্থা আমি করতেছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে উনি হচ্ছে আপনাদেরকে কিছু একটা বলবে, যে ভাই বলেন, আপনি সামনে বলেন,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি
জোরে বলেন, জোরে বলেন।
আচ্ছা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ সেলিম বলছিলাম। আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। বিশেষ করে বাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিলে আসলে এটা অনেক ছোট হয়ে যাবে। আসলে কৃতজ্ঞতা জানাই বাইকে মন থেকে, আর সব মন থেকে সবসময় দোয়া দোয়া এবং ভালোবাসা। ভাই না থাকলে আমার আজকে নরসিংদী থেকে চট্টগ্রাম জার্নিটা খুবই কঠিন হতো। আর ভাই থাকার কারণে আমার জার্নিটা একদম ইজি হয়ে গেছে, যেন আমার কাছে মনে হয়েছে যেন জার্নি এটা কি আর বলবো, মানে অনেকটা ইজি। আর আমি ইমার্জেন্সি কারণে চট্টগ্রাম আসলাম, আমার ফলে সিট বরাদ্দ দেওয়া হচ্ছে, তাই আমি ইমার্জেন্সি চলে আসছি। তো বাইরের সাথে বাইরের সাথে আমার চট্ট নরসিংদী রেল স্টেশন দেখা হয়। বাইক আমি বাইরের কাছ থেকে আমি হেল্প চাই, ভাই আমাকে হেল্প করতে নির্দ্বিধায় রাজি হয়ে যায়। এরকম ভাবে এভাবে রাজি হতে বাইকে আমি আবারও কৃতজ্ঞতা জানাই। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো ওনাকে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হল পর্যন্ত যাওয়ার জন্য মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ট্রেন আছে ট্রেন পর্যন্ত আমি উঠিয়ে দিব। আর শেষ পর্যন্ত যতটুকু করার সবকিছু ইনশাল্লাহ করে একবার হল পর্যন্ত যেয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করবো। দোয়া করবেন আপনারা আমাদের জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম।